এখানে চাপ দিয়ে যে ধোঁয়া বেরোবে, দেখেন দেখছেন ধোঁয়া বেরোবে।
ও জোস, গাড়িতে ধোঁয়া বেরোচ্ছে।
এবং এই গাড়িটা কিন্তু মোটামুটি চললে এই দেখেন 360 মুভিং করা যায়।
ও
দেখেন গাড়ি সামনের দিকে যাবে, দেখছেন? আবার পিছনের দিকে দিলে পিছনে যাবে। আবার হয় যে রানিং পয়েন্ট করবো, সম্পূর্ণ একদম হাতের ইশারায় কিন্তু গাড়িটাকে আপনি মুভ করতে পারবেন। এটা কালার থাকবে হলো দুইটা, এবং গাড়িগুলো ফিনিশিং দেখেন ভাই, মনে হবে একদম রিয়েল।
ও জোস, এটা কিন্তু দরজাটাও খোলা যাবে, ওপেন করা যাবে, জোস
হ্যাঁ, দরজাগুলো ওপেন করতে পারবেন, এই যে একদম রিয়েল গাড়ির মতন কিন্তু ফিল হয়। একটা গিফট দিতে চাই বড় সড়ো দেখা যায় সুন্দর, তাদের জন্য কিন্তু থাকবে 3D police.
দেখা যায়।
আর 3D police কিন্তু আপনার ভিতরে লাইটিং আছে, তারপর মিউজিক হবে, চার্জার সিস্টেম, ব্যাটারি, এবং প্রাইস থাকবে ভাই আজকে মাত্র।
3D police.
এটা কিন্তু আপনার চারটা চাকার মধ্যে স্প্রিং থাকবে, উঁচু নিচু সব জায়গায় চালাতে পারবে, চার্জার সিস্টেম, ব্যাটারি মাত্র দরকার। এখানে কিন্তু remote control bus, dual taker, double taker থাকবে, প্লাস এখানে সিঙ্গেল টেকারও আছে। গাড়ি যদি এভাবে ফেলে দেন কিচ্ছু হবে না, এবং এখানে কিন্তু আপনার স্প্রিং করবে গাড়িটা। এই দেখেন গাড়িটা কিন্তু আবার ফুললি স্প্রিং, চারটা চাকার মধ্যে কিন্তু একদম স্প্রিং আছে।
ও
প্লাস এটা অন করলে কিন্তু দেখেন চাকাগুলোর মধ্যে কিন্তু লাইট।
ও জোস, দেখতেই একটা অন্যরকম ফিল দেয়।
এটা কিন্তু ফর্মুলা 1, আর এটা কিন্তু রেসিং কারের গাড়ি, যেহেতু আপনার অনেক স্পিড হয় গাড়িটা।
হুম হুম,
আর এটা দিয়েও কিন্তু আপনার পিছনে সাইলেন্সার দেওয়া আছে, এটা দিয়ে কিন্তু ধোঁয়া বের হবে, একদম বেল সিস্টেম।
রিয়েলিস্টিক।
হ্যাঁ, একদম রিয়েলিস্টিক, এটা বেল, এবং এটা কিন্তু আপনার রিমোট থেকে মুভ করা যাবে বেকুটা। হ্যাঁ হ্যাঁ, রিমোট থেকে বেকুটা মুভ করা যাবে।
তাই রিমোট থেকে বেকুটা মুভ হবে।
প্লাস এটার মধ্যে কিন্তু আপনার
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে আসছি প্যারিস কর্নারে। আর প্যারিস কর্নারে আসার একটা বিশেষ উদ্দেশ্য হলো, যারা ছোট্ট সোনামণির জন্য খেলনা কিনতে চাচ্ছেন তাদের কাছে কিন্তু সকল ধরনের সকল খেলনাই পেয়ে যাবেন। স্পেশালি আজকে আমরা দেখব গাড়ির আইটেম। যারা ছোট্ট সোনামণিকে গিফট করতে চান গাড়ি, অথবা আপনার সোনামণিকে খুশি করার জন্য একটা গাড়ি নিতে চান, তাদের জন্য কিন্তু হিউজ কালেকশন আছে প্যারিস কর্নারে। প্যারিস কর্নারটি কিন্তু ঢাকার অন্যতম একটা মার্কেট। আর এত সব খেলনা আপনারা প্যারিস কর্নারে পেয়ে যাবেন। প্যারিস কর্নার হলো যেই জায়গায় অবস্থান করতেছে সেটার অ্যাড্রেস কিন্তু সুমন ভাই বলে দিচ্ছে। সুমন ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
হ্যাঁ
তো মাশাআল্লাহ আপনার কাছে অনেক কালেকশন দেখতে পাচ্ছি, বিশেষ করে গাড়ির হিউজ একটা কালেকশন আছে খেলনা গাড়ির।
হ্যাঁ
তো এগুলো সব আজকে নাকি ধামাকা অফারে দিবেন?
হ্যাঁ ভাই, আজকে রিমোট কন্ট্রোল গাড়ি ধামাকা অফার দেবো। প্লাস আজকে রিমোট কন্ট্রোল নতুন নতুন গাড়ি আসছে যেগুলো দিয়ে আপনার ধোঁয়া বের হবে, গাড়ি দিয়ে ধোঁয়া বের হবে, প্লাস আপনার হাতের কন্ট্রোল, মানে আপনার হাতের ইশারায় গাড়ি চালাতে পারবে।
আচ্ছা, গাড়ি দিয়ে ধোঁয়া বের হবে।
আজকে ধোঁয়া বের হবে, প্লাস হাতের ইশারায় গাড়ি চলবে, ক্যামেরা সহ গাড়ি আজকে কিন্তু সম্পূর্ণ ভিডিওতে দেখাবো।
ও
এবং বাজেট থাকবে একদম চিপ একটা বাজেট। মোটামুটি যারা চিন্তা করতেছে বড় গাড়ি কিনবে 1200-1300 টাকার ভিতর, তাদের আজকে কিন্তু সাতের ভিতরে গাড়িগুলো পেয়ে যাবে আপনারা।
ওকে, আচ্ছা আপনাদের অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
আমাদের অ্যাড্রেস হলো আপনার ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা 1/27 Paris corner. আর Paris corner আসলে শুধু যে গাড়ি তাও না, এই পাশে কিন্তু যারা ডাইকাস্ট লাভার আছে, দেখেন এখানে কিন্তু আমাদের ডাইকাস্টও আপনারা চাইলে কালেক্ট করতে পারে, অনেক ডাইকাস্ট লাভারও আছে।
Paris corner. ও জোস জোস,
দেখেন এই পাশে, তারপর এই পাশে কিন্তু অনেক ডাইকাস্টের গাড়ি আছে। তারপর মেয়ে বাচ্চাদের জন্য কিচেন সেট, বারবি সেট, মোটামুটি খেলনার জগতে বলা চলে রাজা ভাই। খেলনার সব আইটেমই আপনি আমাদের শপে আসলে পেয়ে যাবেন,
মানে একটা শপে এসে সব আইটেমের খেলনা যদি নিতে চান তাহলে এখানে চলে আসবেন।
এভরিথিং আইটেম কিন্তু আপনারা পেয়ে যাবেন
মানে কি নাই ভাইয়াদের কাছে, সকল ধরনের টয় আইটেমগুলো কিন্তু ভাইয়াদের কাছে পেয়ে যাবেন।
এই শপে। হ্যাঁ, আর আজকে যেহেতু বেসিক্যালি গাড়ি, তার মধ্যে গাড়ি কিন্তু অনেক মডেল আছে।
তো
আমি এখানে জাস্ট দুইটা গাড়ি আনবক্সিং করে রেখেছি। এই দেখেন গাড়িগুলো জাস্ট এই কারণে আনবক্সিং করা, জাস্ট ফিনিশিং ক্যাটাগরি কোয়ালিটি দেখার জন্য, কারণ এই গাড়িগুলো কিন্তু সম্পূর্ণ ফাইবার বডি, প্লাস এই চাকাগুলো সুবিধা, গাড়িগুলো কিন্তু আপনার 360 ঘুরবে।
ও 360 ঘুরবে।
হ্যাঁ, এক জায়গায় তো 360 ঘুরবে গাড়িটা, প্লাস এখান থেকে ধোঁয়া বের হবে, লাইটিং আছে, মিউজিক। আর এই গাড়িটা কিন্তু আমি একটু প্লে করে চালিয়ে দেখাবো আপনাদের জন্য।
আচ্ছা আচ্ছা,
যেমন এখানে কিন্তু দেখেন বডিটার ফিনিশিংটা দেখেন যে খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল প্লাস্টিক দিয়ে তৈরি করা, এবং অন করার সাথে সাথে দেখেন লাইটিংগুলো দেখেন চাকার, এবং লাইটগুলো কিন্তু চাকার কিন্তু কালারও চেঞ্জ হবে।
লাইট জ্বলবে। ওয়াও,
প্লাস আপনি রিমোটে দেখেন অনেকগুলো ফিচার আছে আপনি এখান থেকে, এই দেখেন আমি এটা অন করলাম, এখানে চাপ দেওয়ার সাথে সাথে কিন্তু হরেন দিল গাড়িটা, ঠিক আছে, একদম রিয়েল গাড়ির মতো মিউজিক চেঞ্জ করতে পারবে।
ও
আবার এখানে চাপ দিয়ে যে ধোঁয়া বেরোবে দেখেন, দেখছেন ধোঁয়া বের হবে।
ও জোস, গাড়িতে ধোঁয়া বের হচ্ছে।
এবং এই গাড়িটা কিন্তু মোটামুটি চললে এই দেখেন 360 মুভিং করা যায়।
ও সেই লেভেল।
দেখেন গাড়িগুলো স্পিড দেখেন, কারণ অনেক বাচ্চারা আছে না ভাই গাড়ি ভেঙে ফেলে, গার্জিয়ানদের সমস্যা, তারা কিন্তু এই গাড়িটা পারচেজ করতে পারবে, যেটা ভাঙবে না, নষ্ট হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট।
360 এই যে দেখছেন, যেভাবে খুশি আপনি গাড়িটাকে কিন্তু মুভ করতে পারবেন। প্লাস দুই চাকার উপরে চালাবো, এই দেখেন দুই চাকার উপরে গাড়ি চলবে, ঠিক আছে, একদম যেভাবে।
ও ভাই, 360 কর্নারে চলতেছে, মানে সবভাবেই চলতেছে।
এবং চাইলে আপনি, হ্যাঁ আপনি চাইলে মিউজিক অফ, লাইট অফ করে রাখতে চাবেন, সেটাও কিন্তু চাওয়া সম্ভব। এই দেখেন এখন কিন্তু গাড়ি চলবে, হ্যাঁ ধোঁয়া বের হবে, এই যে, হ্যাঁ এই যে চলন্ত অবস্থায় ধোঁয়া বের হবে, আপনি গাড়ি চালাবো ধোঁয়া বের হবে গাড়িটা, আবার মিউজিক দিব, লাইট দিব, আপনার কিন্তু সবই সম্ভব এই গাড়িটার ভিতরে ভাইয়া।
আচ্ছা, ধোঁয়াও তো বের হবে এই চলন্ত অবস্থায়। ও
এই দেখেন,
সো বন্ধুরা, যারা আসলে আপনার সোনামণির জন্য গিফট করতে চান তারা কিন্তু এই গাড়িটা মানে সব দিকে সে চালাতে পারবে এবং কোনো জায়গায় যদি বাড়িও খায়, যেহেতু ভালো প্লাস্টিকের, সে কারণে এটা কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না ভাই। হ্যাঁ এই দেখেন আমি জাস্ট
চাকাগুলো অনেক বড় এবং RGB light জ্বলবে, ধোঁয়া বের হবে, কি নেই এইটাতে।
এই দেখেন গাড়িটা বাড়ি দিয়ে দেখাই ভাই, যেভাবে খুঁজে দেন দেখেন কিচ্ছু হবে না গাড়িগুলো, এত চমৎকার ব্যালেন্স এই গাড়িটা না।
ও ভাই, কিচ্ছু হচ্ছে না।
আর এটা কিন্তু সম্পূর্ণ রাবারের, এই জিনিসটা ইউজ করা হচ্ছে কিন্তু সম্পূর্ণ রাবারের উপরে। আর এই চমৎকার এরকম ক্যাটাগরি গাড়ি কিন্তু আজকের ভিডিওতে কিন্তু আরো পেয়ে যাবেন আপনারা।
ও সো এইটা কয়টা কালার হয়?
এটা কালার হবে তিনটা, একটা হলো আপনার অরেঞ্জ কালার, একটা থাকবে ব্লু কালার, ও সরি এটা হলো রেড কালারটা, একটা হলো রেড, একটা ব্লু, আর একটা হলো অরেঞ্জ কালার।
হ্যাঁ, রেড কালার,
এই যে তিনটা কালারে কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে স্টক পেয়ে যাবেন।
অরেঞ্জ কালারটাই
এবং দেখেন গাড়ির পরিমাণ স্টক দেখেন, এক একটা গাড়ির ভেরিয়েশন দেখেন, যে এক একটা গাড়ি যার যে কপি, মানে আপনি যদি কেউ হোলসেল নিয়ে বিজনেস করতে চায় সেক্ষেত্রে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা হোলসেল নিয়ে বিজনেসও করতে পারবেন এই গাড়িগুলোর, ঠিক আছে।
এই গাড়িগুলো। এবং এই ধোঁয়া তো ভাই শেষ হবে না।
না না, এটা জাস্ট আবার ধোয়ার জন্য কিন্তু আপনাকে এক্সট্রা লিকুইড বা কেমিক্যাল ইউজ করতে হবে না, জাস্ট এখানে ওয়াটার দিয়ে দিতে হবে। নর্মালি মিনারেল ওয়াটার দিলেই কিন্তু এই ধোঁয়াটা কিন্তু আপনার বের হবে, ঠিক আছে।
হ্যাঁ, ও আচ্ছা, জাস্ট বাসা থেকে আপনি ওয়াটার দিয়ে নিলেই কিন্তু এই ধোঁয়াটা বের হবে।
হ্যাঁ
আর চাক্কাগুলো দেখছেন একবারে রাবারের
একদম সম্পূর্ণ রাবারের চাকা,
হওয়ার কারণে আপনি যেখানেই বাচ্চা বাড়ি দেখ যায় এইটা কিন্তু ফাটবে না, ভাঙবে না।
কিচ্ছু করতে পারবে না ভাই। হ্যাঁ
সো সুন্দর একটা জিনিস। কত রাখতেছেন এটা?
এই গাড়িটা রাখতেছি ভাই আজকে মাত্র 3500 টাকায়, কারণ এটার মধ্যে 4000 টাকা প্রাইস ছিল, আজকে মাত্র 3500 টাকা হলে কিন্তু চমৎকার এই 360 ফাইবার বডি গাড়ি কিন্তু পেয়ে যাচ্ছেন, তিনটা কালার।
3500 টাকায়।
প্লাস এরপরে যারা চাচ্ছেন যে এর থেকে বড় গাড়ি, আর এর থেকে বিগ সাইজ কিন্তু আপনার হট হুইলসের গাড়ি, কারণ আমরা কিন্তু জানি হট হুইলসের গাড়ি হয় মিনি সাইজ, আর আমরা কিন্তু একমাত্র প্রথম যেটা হট হুইলসের আরসি গাড়ি, আরসি রিমোট কন্ট্রোল চার্জার নিয়ে চলে এলাম এবং এটা দিয়েও কিন্তু আপনার পিছনে সাইলেন্সার দিয়ে ধোঁয়া বের হবে, 360 ঘুরবে এবং ফাইবার এম দেখেন হাত দিয়ে একটু বাঁকা করে দেখাই, দেখেন দেখছেন বডি দেখছেন ভাই বাঁকা করে ফেলছি কিন্তু দেখেন, হ্যাঁ কিচ্ছু করতে পারবে না।
হুম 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 ও মানে কি ধরনের প্রোটেকশন দিবে এটা? কিচ্ছু করবে না।
আর এটা কিন্তু সম্পূর্ণ বডিটা কিন্তু থাকবে ফাইবারের, প্লাস এটার মধ্যে ইউজ করা আছে ভাই 1200 mAh এর ব্যাটারি, 1200 mAh এর ব্যাটারি ইউজ করা আছে এবং এটার মধ্যে লাইট মিউজিক সম্পূর্ণ থাকবে।
ফাইবার। 1200 mAh এর ব্যাটারি,
এটার প্রাইস থাকবে মাত্র 4500 টাকায়।
মাত্র 4500 টাকায়।
হ্যাঁ, মাত্র 4500 টাকায় বিগ সাইজের একটা গাড়ি কিন্তু পেয়ে যাচ্ছে।
জোস,
এবং রিমোটের ক্যাটাগরিগুলো একটু দেখাই, রিমোটে কিন্তু অনেক ফাংশন আছে, ঠিক আছে, সব দিকে কিন্তু এটা মুভ করতে পারবে।
অনেক ফাংশন আছে, যে যেভাবে চালাতে চায় চালাতে পারবে, সব দিকে এইটাও মুভ হবে।
আর এটা মুভ করবে। আর এটার মধ্যে কিন্তু আরেকটা থাকবে আজকে চমৎকার গাড়ি, মানে হাতের ইশারায় গাড়ি চালাবেন ভাই। এই জিনিসটা জাস্ট আপনি হাতে পরবেন, এই যে মনে হবে, হ্যাঁ ভাই একদম মনে হবে একটা ঘড়ি আপনার।
হাতের ইশারা। হ্যাঁ হ্যাঁ,
এই যে ঘড়িটা আপনি জাস্ট হাতে এইভাবে পরবেন, হাতে পরার পর আপনার হাতটা যেভাবে মুভিং করবেন গাড়িটা সেম ওইভাবে চলবে, ঠিক আছে।
ও বলেন কি ভাই, দারুণ একটা ফিচার তো।
আপনি হ্যাঁ এইভাবেও চালাতে পারবেন। প্লাস আপনার বাচ্চা যদি নর্মাল ছোট হয় তাহলে আপনি চাইলে এটা দিয়েও কিন্তু ইউজ করতে পারবেন। এই যে দেখেন নর্মালি রিমোট,
ও রিমোট, নর্মাল রিমোটও আছে, আবার হাতে এই ঘড়ির মাধ্যমে দেখা যাচ্ছে ও হেঁটে হেঁটে যেদিকে যাচ্ছে গাড়ি ওদিকে যাচ্ছে।
আবার এই ঘড়ির মাধ্যমে কিন্তু যে গাড়ি যাচ্ছে, বা আপনি মনে করেন যে সোফাতে বসে হয়েছে, বসে বসে হাতটা বাঁকা করবে গাড়িটা সামনে যাবে, আবার হাতটাকে পিছনে করবেন তখন গাড়িটা পিছনে আসবে, ডানে বামে করলে কিন্তু গাড়িটা সেম মুভ করবে।
হ্যাঁ, ওয়াও, আমরা কি একটু দেখবো এটা? ওকে,
আচ্ছা এটা দেখাই। আর এটাও কিন্তু সব কিন্তু সম্পূর্ণ স্টিলের উপরে গাড়িটাও, এটাও মেটাল বডি গাড়ি।
স্টিলের উপরে না?
জি হ্যাঁ, এটা কিন্তু গাড়িটা কিন্তু আপনার চারটা চাকার মধ্যে কিন্তু আপনার জাম্প করবে।
ঠিক আছে।
গাড়ি যদি এভাবে ফেলে দেন কিচ্ছু হবে না, এবং এখানে কিন্তু আপনার স্প্রিং করবে গাড়িটা। এই দেখেন গাড়িটা কিন্তু আবার ফুললি স্প্রিং, চারটা চাকার মধ্যে কিন্তু একদম স্প্রিং আছে।
ও
প্লাস এটা অন করলে কিন্তু দেখেন চাকাগুলোর মধ্যে কিন্তু লাইট এবং একদম অফরোড উঁচা নিচে যে কোনো।
যে কোনো অফ রোডেও কিন্তু খুব ভালো চলবে।
আবার দেখেন এই যে দেখেন গাড়ি কিন্তু দেখেন কত উঁচা থেকে আমি ফেলে দিচ্ছি, আর গাড়ি ফেলে দেওয়ার পরে কিন্তু দেখেন আমি কিন্তু হাত যেভাবে মুভমেন্ট করবো, দেখেন এই যে জাস্ট আমার হাতের ইশারায় কিন্তু গাড়ি চলতেছে।
হুম হুম হুম।
আমি হাত বাঁকা করলে কিন্তু গাড়িটা বাঁকা, এবং আমি যদি হাত সামনের দিকে নেই, এই দেখেন গাড়ি সামনের দিকে যাবে, দেখছেন?
ও, এখন আর রিমোটে চলবে না।
আবার পিছনের দিকে দিলে পিছনে যাবে, আবার এই যে রানিং কম করবো, সম্পূর্ণ একদম হাতের ইশারায় কিন্তু গাড়িটাকে আপনি মুভ করতে পারবেন, ঠিক আছে?
বাহ,
মানে এত স্পিড, এবং স্পিডও কিন্তু অনেক ফাস্ট গাড়ি, দেখছেন কত স্পিড গাড়িটা।
এই যে চিপাই ঢুকে গেছে দেখছেন ভাইয়া, কিন্তু হাত দিয়ে চালাচ্ছে।
হ্যাঁ মানে এই যে
আর ও জোস, একবার 360 ডিগ্রি ঘুরতেই আছে। তো দারুণ একটা জিনিস কিন্তু,
একদম চমৎকার একটা গাড়ি, যেটা আপনার হাতে, আবার হাতে ভাবে ব্যালেন্স থাকবে গাড়ি কিন্তু থেমে থাকবে, আবার হাত বাঁকা করলে যে গাড়ি চলবে,
গাড়ি চলবে। বাহ,
দেখছেন খুব চমৎকার এই গাড়িটা। কিন্তু কালার পেয়ে যাবেন আপনারা তিনটা কালার, একটা থাকবে আপনার ব্লু কালার, একটা থাকবে রেড, আর একটা থাকবে স্কাই কালার।
হুম হুম,
এই যে হ্যাঁ তিনটা কালারে কিন্তু বেসিক্যালি আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে, যার যেটা ভালো লাগে কালার স্ক্রিনে তো নাম্বারে কিন্তু যোগাযোগ করলেই কিন্তু পেয়ে যাবে।
স্কাই কালার, যার যেটা পছন্দ সেইটা কিন্তু নিতে পারবেন।
আর এই গাড়িটার প্রাইস রাখছে মাত্র 4500 টাকায়।
মাত্র 4500 টাকা।
হ্যাঁ মাত্র 4500 টাকায় নর্মালি রিমোট দিয়ে চালাতে পারবেন, হ্যান্ড সিস্টেম দিয়ে চালাতে পারবেন। আর এছাড়া কিন্তু গাড়ির মধ্যে আরো কিছু যে ডিজাইনগুলো থাকবে, হ্যান্ড সেন্সরের মধ্যে যে ডিজাইনগুলো আগে সেটা দেখাই।
ওকে, ও, এইটা কিন্তু জোস একটা ডিজাইন।
এটাও কিন্তু আপনার hand system remote, normally remote.
হুম হুম।
এবং গাড়িটার কালারটা দেখেন ভাই, খুব সব থেকে ইউনিক একটা গাড়ির কালার।
ও মানে ইউনিক।
এবং এটা কিন্তু আপনার পিছন দিক দিয়ে ধোঁয়া বের হবে, এটা পিছন দিক দিয়ে ধোঁয়া বের হবে, 360 ঘুরবে।
এইটাও পিছন দিক দিয়ে দেওয়া হবে।
এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 3800 টাকায়।
3800 টাকা।
3800 টাকার ভিতরে কিন্তু এটা পেয়ে যাচ্ছে।
জোস একটা কালার কিন্তু। ওকে, ইয়েলো কালার।
আর এরপরে থাকবে কিন্তু আপনার মনস্টার এর মধ্যে যেটা আপনার অফ রোড। আর এটা কিন্তু আপনার চারটা চাকার মধ্যে স্প্রিং থাকবে, উঁচু নিচু সব জায়গায় চালাতে পারবে, চার্জার সিস্টেম ব্যাটারি, মাত্র 1300 টাকায়।
এটা 1300 টাকা ওনলি, 1300 টাকা।
মাত্র 1300 টাকায় কিন্তু চার্জার সিস্টেমে গাড়িটা পেয়ে যাবে।
ওকে,
আর এটার ভিতরে যারা একটু আপডেট চাচ্ছে সেটা হবে আপনার ধোঁয়া বের হবে, এটাতে আপনার সেম এরকম ধোঁয়া বের হবে, প্লাস চারটা চাকার মধ্যে স্প্রিং, উঁচু নিচু সব জায়গায় চলবে, ফাইবার বডি, মাত্র 1500 টাকায়।
এইটাতে ধোঁয়া বের হবে। এটা 1500 টাকা।
জি, মাত্র 1500 টাকার ভিতরে থাকবে। প্লাস এটা থেকে আরো যারা আপডেট চাচ্ছে আর একটু ইউনিক দেখেন, আপনার এখানে কিন্তু অ্যাভেলেবেল কালার আছে, প্রতিটা গাড়ি কিন্তু অ্যাভেলেবেল কালার। প্লাস এটা কিন্তু সম্পূর্ণ ফাইবারের উপরে, এটার মধ্যে চারটা চাকা স্প্রিং থাকবে, উঁচু নিচু সব জায়গায় চালাতে পারবে। প্লাস এটা প্রাইস থাকবে মাত্র 1800 টাকায়।
1800 টাকা।
আর যেটা 1800 টাকা, হ্যাঁ কালার অনেকগুলো অ্যাভেলেবেল স্টক আছে অনেক।
কালার কিন্তু অনেকগুলো আছে, যার যেটা পছন্দ।
আর এরপরে যেটা থাকবে ট্রান্সফরমার ভিতরে, যেটা আপনার রোবট হয়ে চলবে, প্লাস গাড়ি হয়ে কিন্তু চালানো যাবে,
মানে রোবটও হিসেবেও চলবে।
চলবে। হ্যাঁ, আবার রিমোট দিয়ে আপনার গাড়ি হিসেবে চালাতে পারবে, plus charger system battery, মাত্র 1700 টাকা কিন্তু পেয়ে যাবেন, দুইটা কালার অ্যাভেলেবেল।
wow, 1700 টাকা। ওকে, তারপর
জি, 1700 টাকার ভিতরে। আর এরপরে যেটা আপনারা বাচ্চারা অনেকে আছে যে গিফটের জন্য দিতে চায় কিন্তু বাজেট কম, বা একটা গিফট দিতে চাই বড় সড়ো দেখা যায় সুন্দর, তাদের জন্য কিন্তু থাকবে 3D police.
হুম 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 দেখা যায়
আর 3D police কিন্তু আপনার ভিতরে লাইটিং আছে, তারপর মিউজিক হবে, চার্জার সিস্টেম ব্যাটারি, এবং প্রাইস থাকবে ভাই আজকে মাত্র 1200 টাকায়।
3D police, মাত্র 1200 টাকায় এত বড় গাড়ি।
1200 টাকায় এত বিগ সাইজের গাড়ি ভাই, এবং চার্জার সিস্টেম, কোনো ব্যাটারি আপনাকে কিনতে হবে না, শুধু আপনি চার্জ দিবে চালাবে কিন্তু, অনলি 1200 টাকার ভিতরে।
ওহো, বাহ চমৎকার।
আর এরপরে যারা জিপ নিতে যাচ্ছে, এই দেখেন মনস্টার জিপের কালেকশনগুলো, এটা কিন্তু আপনার চারটা চাকার মধ্যে স্প্রিং, ফাইবার বডি এবং 360 ঘুরবে, এবং এটার প্রাইস থাকবে আজকে মাত্র 2500 টাকায়।
এটা 2500 টাকায় দিচ্ছেন।
হ্যাঁ, মাত্র 2500 টাকা হলে কিন্তু ফাইবার বডি এই গাড়িটা পেয়ে যাচ্ছে।
ওকে,
প্লাস যারা কারের মধ্যে যাচ্ছে, সব থেকে আমি মনে করি যে এটা হেভি একটা গাড়ি ভাই, অনেক হেভি বডি গাড়ি, বুঞ্জার কার।
হুম হুম হুম।
আর বুঞ্জার কারে কিন্তু আপনার নর্মালি আপনার যে কোনো জায়গায় স্মুথ ভাবে চলবে, সামনে লাইট আছে, পিছনে লাইট আছে, অনলি 2000 টাকা।
এটা 2000 টাকা ওয়ানলি।
হ্যাঁ, 2000 টাকা। এটার মধ্যে কালার থাকবে দুইটা, একটা রেড আর একটা ব্লু।
ও, রেড এবং ব্লু, চমৎকার।
বুঞ্জার কারটা কিন্তু খুবই একটা হেভি বড় গাড়ি ভাইয়া।
ওকে,
আর এরপরে থাকবে কিন্তু আপনার যারা জিপ ক্যাটাগরি গাড়ি চাচ্ছে, এই যে দেখেন জিপ,
ও জোস, হ্যামার জিপ।
ঠিক আছে, এটা হলো হ্যামার জিপ, ঠিক আছে, এটা বিশেষ করে আপনার মরুভূমিতে থাকে, সৌদির মরুভূমিতে এই গাড়িগুলো বেশি হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এই গাড়িটা কিন্তু প্রাইস থাকবে মাত্র 2000 টাকা, একদম দিব্যি যে কোনো জায়গায়।
মানে বালিতেও দিব্যি খুব ভালো চলতে পারে এগুলো।
আর এগুলো বিশেষ করে গ্রামের বাড়ি চালানোর জন্য অনেক বেস্ট একটা গাড়ি, মাত্র পেয়ে যাচ্ছেন 2000 টাকার ভিতরে, এটা 2000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 2000 টাকার মধ্যে।
আর এটা থেকে এক ভার্সন ছোট যারা যাবে তার জন্য আছে মাত্র 1500 টাকায়।
এটা 1500 টাকা। এটা এই একই কিন্তু সাইজ ছোট বড়।
জি, এটা এক সাইজ ছোট, হ্যাঁ, একই ব্র্যান্ডের সাইজ ছোট বড়, 1500।
ওকে ওকে,
আর এটা হলো এই চাকায়। আর এরপরে অনেক বাচ্চারা দেখবেন কি ভাই রিমোট control pick up van চায় বা ট্রাক চায়, যেন সময় খেলনা এই রুম থেকে ওই রুমে নিয়ে যাবে।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটাতে কিন্তু আপনার সেম বাচ্চারা কিন্তু উপরে খেলনা দিয়ে কিন্তু নিয়ে যেতে পারবে, কিন্তু এটা কিন্তু অনেক স্পিড, অনেক স্পিড হবে, অনেক স্পিড।
স্পিড অনেক।
পিছন দিক দিয়ে ধোয়া বের হবে, সামনে লাইট আছে, দরজা খোলা যাবে। প্লাস এটা যেমন বাচ্চাদের খেলার জন্য বেসিক্যালি আমরা যেরকম ভাই কার্টুন চায়না থেকে যেরকম কার্টুন করে মাল নিয়ে আসি, আপনি কিন্তু এই গাড়িটার সাথে কিন্তু এরকম এক্সট্রা কার্টুনও পেয়ে যাবেন।
হুম হুম হুম,
এই যে দেখেন ভাই, এক্সট্রা অনেক, হ্যাঁ একদম ইনটেক করা আছে।
একেবারে ইনটেক।
এটার ভিতরে কিন্তু অনেকগুলো কার্টুন থাকবে, যেটা আপনারা চায়না থেকে যেরকম ক্যারি করে আনার সময় হয় এরকম কার্টুনগুলো দেখা দিচ্ছি। এবং এটা কালার থাকবে হলো দুইটা। এবং গাড়িগুলো ফিনিশিং দেখেন ভাই, মনে হবে একদম রিয়েল।
ও জোস, এটা কিন্তু দরজাটাও খোলা যাবে, ওপেন করা যাবে, জোস।
হ্যাঁ, দরজাগুলো ওপেন করতে পারবেন, এই যে একদম রিয়েল গাড়ির মতন কিন্তু ফিল। এবং এখানে ধোঁয়া বের হবে, ড্রপার দেওয়া আছে, চার্জার দেওয়া আছে। এবং গানটাও দেখেন, রিমোটটা সরি, একটু গান সিস্টেম।
গান সিস্টেমের রিমোট, ও জোস,
হ্যাঁ, এটা কিন্তু একটু গান সিস্টেম রিমোট। এটা প্রাইস থাকবে মাত্র 2500 টাকায়,
মানে রিমোট দিয়েও গানের মতো খেলা যাবে।
খালের মধ্যে খেলা যাবে। এবং এটা কিন্তু এই যে কালার থাকবে হলো দুইটা, একটা হলো আপনার ব্লু কালার আর একটা হলো হোয়াইট কালার।
একটা হোয়াইট কালার যারা,
এই যে দেখেন ভাই সেই কালার, মানে আমরা যেরকম চায়না থেকে কন্টেনার করে যেরকম মাল আনা হয়, সেম কন্টেনারই কিন্তু আপনি এই বক্সগুলো এখানে সেট করে গাড়ির ভিতরে নিয়ে এসে চালাতে পারবে।
হুম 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 হুম,
এই যে আমি একদম একটু অ্যাসেম্বলি করে দেখাচ্ছি বাচ্চাদের জন্য।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বক্সগুলো দেওয়া থাকে, জাস্ট এইখানে বসাবে, এই যে
হ্যাঁ, আপনি এখানে বসায় এটা কিন্তু সে রিমোট দিয়ে চালাতে পারবে।
ও বক্সগুলো এইভাবে দিয়ে রিমোট দিয়ে চালাতে পারবে, বা এই সাইজের কোনো খেলনা টেলনা থাকলে উপরে বসায় এই রুম থেকে সেই রুমে সে ক্যারি করতে পারবে।
এই যে ঠিক আছে, যে কোনো খেলাধুলা এই রুম থেকে সে রুমে নিয়ে যেতে পারবে। হ্যাঁ, খুব সুন্দর একটা গাড়ি এটা।
ওকে, তো আপনার সোনামণির জন্য কিন্তু এটা নিতে পারেন।
আর এর মধ্যে আরেকটা থাকবে হলো এটা, এই যে ট্যাক্সি গাড়ি।
হুম, Taxi cab.
হ্যাঁ, এটা কিন্তু আপনার সেম দরজাগুলো ওপেন করা যাবে, চার্জার সিস্টেম, সামনে লাইট আছে, ধোঁয়া বের হবে।
হুম হুম,
এটার প্রাইস আপনার থাকবে হলো অনলি 2300 টাকায়, মাত্র 2300 টাকার ভিতরে।
2300 টাকা এটা।
আর এরপরে চার্জার গাড়ি থাকবে মাত্র 950 টাকায়।
ওকে,
হ্যাঁ, 950 টাকায় চার্জার গাড়ি থাকবে এটা।
950 টাকা এটা,
প্লাস এটা থাকবে হলো 1100 টাকায়। হ্যাঁ, এটা হলো আরসি কার, 1100 টাকা পড়বে।
1100 টাকা এটা। হুম হুম,
প্লাস এর থেকে যারা আরো কম বাজেটের মধ্যে 1500 টাকায় গান সিস্টেম রিমোট, ধোঁয়া বের হবে গাড়ি ভাই, এটাতে ধোঁয়া বের হবে, প্লাস গান সিস্টেম রিমোট থাকবে মাত্র 1500 টাকার ভিতরে পাবে।
এইটাতে ধোঁয়া বের হবে, 1500 টাকা। ওকে, চার্জ চার্জ করা যাবে।
হ্যাঁ, চার্জ করা যাবে। এই যে দুইটা কালার, একটা হলো পুলিশ, একটা হলো ইয়েলো ভেরিয়েশনে, দুইটা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন এটা।
ওকে,
আর এরপরে কিন্তু এখান থেকে আমরা কিছু দেখাই। এখানে কিন্তু যারা রিমোট কন্ট্রোল বাস দরকার, এখানে কিন্তু remote control bus dual taker, double taker থাকবে, প্লাস এখানে সিঙ্গেল টেকারও আছে। এটা পড়বে 2600, এটা 3200, 3200।
আচ্ছা, 2600 এবং 3200।
এবং এটার মধ্যে থাকবে মাটি কাটার বেকু।
ভেকু আছে, ওকে,
এই দেখেন, এটা রিয়েল, একদম বেকুটাকে একদম রিয়েল, একদম বেল সিস্টেম।
রিয়েলিস্টিক।
হ্যাঁ, একদম রিয়েলিস্টিক এটা বেল। এবং এটা কিন্তু আপনার রিমোট থেকে মুভ করা যাবে বেকুটা। হ্যাঁ হ্যাঁ, রিমোট থেকে বেকুটা মুভ করা যাবে।
তাই রিমোট থেকে বেকুটা মুভ হবে,
প্লাস এটার মধ্যে কিন্তু আপনার ডাবল সাইলেন্সার দেওয়া আছে, যেটা দিয়ে ধোঁয়া বের হবে, ঠিক আছে।
ধোঁয়া বের হবে। ওকে,
এবং ব্যাটারিটা চার্জার সিস্টেম হবে। এটা প্রাইস থাকবে অনলি 2800 টাকায়, 2800 টাকার ভিতরে।
2800 টাকা নেবে,
প্লাস ট্রান্সফরমার মধ্যে যারা একটু বড় সাইজ চাচ্ছে তাদের জন্য এটা, এটার মধ্যে আপনার কিন্তু রোবট হয়ে চলবে, গাড়ি হয়ে চালানো যাবে মাত্র 3200 টাকার ভিতরে, এটা 3200 টাকার ভিতরে।
3200 টাকার মধ্যে।
আর এরপরে থাকবে যে মনস্টার একটা হবে 3500 টাকার ভিতরে।
হুম
ঠিক আছে। আর এরপরে এখান থেকে কিছু যে আছে আপনার 6 হুইলের গাড়ি, 2 4 6, এটা কিন্তু 6 চাকার গাড়ি, প্লাস এটা দিয়ে ধোঁয়া বের হবে।
হুম হুম হুম
এটার প্রাইস পড়বে আপনার 2800 টাকা, নিচেরটা পড়বে 1800 টাকা, 1800।
2800 টাকা এবং 1800 টাকা।
আর এর মধ্যে মডেল কার থাকবে, এটা হলো 1800 করে, এটাও 1800, এটাও 1800, এটাও 1800। এখান থেকে এই সিরিয়ালের মধ্যে চারটার মধ্যে যেটাই নেবেন সম্পূর্ণ কিন্তু 1800 করে পড়বে, কিন্তু দরজাগুলো চাইলে ওপেন করা যাবে।
ওকে,
আর এরপরে আরেকটা থাকবে আপনার ব্যাটম্যান। আর বাচ্চাদের কিন্তু ব্যাটম্যান সিরিজটা কিন্তু খুবই পপুলার একটা গাড়ি।
খুবই পপুলার, হ্যাঁ,
হ্যাঁ, এই ব্যাটম্যান গাড়ি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 2100 টাকার ভিতরে, 2100 টাকার ভিতরে।
2100 টাকা এটা।
এবং 360 গাড়ি থাকবে মাত্র 3200 টাকার ভিতরে। এবং বাচ্চাদের আকর্ষণীয় যে স্পাইডারম্যান, দেখেন আমাদের স্পাইডারম্যান, ব্যাটম্যান, আপনারা যেই কোনো ক্যারেক্টার সিরিজের গাড়ি হোক সেগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে।
হুম,
আর এটা পেয়ে যাবে মাত্র 2000 টাকায়।
ওকে।
এবং এটা কিন্তু থাকবে আপনার সেই আমরা আগে যে দেখতাম আমরা মিস্টার বিন, এটা কিন্তু সেম মিস্টার বিনের সেই গাড়িটাই কিন্তু এটা।
হুম হুম মিস্টার বিন, হ্যাঁ, মিস্টার বিনের গাড়ি।
এটা কিন্তু রিমোট কন্ট্রোল চার্জার, এটা প্রাইস থাকবে হলো 2000 টাকায়।
ও হো হো, 2000 টাকা।
আর একটা হবে আপনার ফায়ার সার্ভিস গাড়ি, যেটা রিয়েল ফায়ার সার্ভিসে পানি স্প্রে করতে পারবে।
রিয়েল ভাবে পানির স্প্রে করতে পারবে।
হ্যাঁ, এটা পানি স্প্রে করার ব্যবস্থা আছে, এটা দিয়ে আপনার পানি স্প্রে করতে পারবে। এটা প্রাইস পড়বে আপনার 3800 টাকায়।
হুম হুম
প্লাস এটা হবে রিমোট কন্ট্রোল বেকু, এটা আপনার বেকুটা মুভ করবে, সামনে সব দিয়ে যাবে, একদম রিয়েল ক্যাটাগরি ফিনিশিং। এটা প্রাইসে দিয়ে দিচ্ছি 3800 টাকার ভিতরে। এটা থাকবে 3200 টাকায়। প্লাস উপরে যেটা থাকবে আপনার একদম উপরেরটা থাকবে 1200, আর নিচে থাকবে 1300 টাকায়।
হুম হুম হুম
আর এরপরে হ্যান্ড সিস্টেমের ভিতরে যে কিছু গাড়িগুলো আছে, হ্যাঁ এটা কিন্তু আপনার এই যে হ্যান্ড সিস্টেম নর্মালি রিমোট, দুইটা কালার থাকবে, 360 ঘুরবে, এটাও সেম 3500 টাকার ভিতরে, 3500 টাকার মধ্যে।
হ্যান্ড সিস্টেমের গাড়ি 3500 টাকার ভিতরে।
আর এটার মধ্যে কিন্তু আরো ভেরিয়েশন আছে।
ওকে।
এই হ্যান্ড সেন্সর গাড়িগুলো দাও তো, এই দেখেন এটার মধ্যে কিন্তু আমাদের আরো ইউজ পরিমাণ গাড়ি। এই দেখেন যার যেটা ভালো লাগে, এটা কিন্তু hand system, normally remote hand system.
ও, ডিজাইনটা কিন্তু অনেক আনকমন।
চাকাটা কিন্তু পুরোটাই ডিগবাজি খাবে। হ্যাঁ, এরকম এটার মধ্যে চাকার মধ্যে লাইটিং আছে, মিউজিক হবে।
ও
এটা প্রাইস দিচ্ছি মাত্র 3200 টাকায়। আর এটা থেকে ইউনিক থাকবে এটা, এটা ভাই যে আগে আসবে সে আগে পাবে, মানে অলরেডি দুইটা গাড়ি আছে, এটা স্টক শেষ।
ও
আর এটা কিন্তু সম্পূর্ণ একদমই দেন, ঘড়িটা কিন্তু থাকবে একদম ফিঙ্গার, মানে আঙ্গুলের মতন একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আঙ্গুলের মতো,
দেখেন চারটা আঙ্গুল কিন্তু দেওয়া আছে, একদম হ্যান্ড গ্লাভসের মতন পরবেন, গাড়ি আপনার হাত দিয়ে সামনে যাবে পিছনে যাবে, প্লাস পিছন দিক দিয়ে ধোঁয়া বের হবে।
মানে গ্লাভসের মতো পরা যাবে। হুম হুম
এবং বডিতে সম্পূর্ণ জায়গাতে লাইটিং, চাকায় লাইটিং, 360 ঘুরবে।
ও জোস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাজেট থাকবে মাত্র 4200 টাকায়, মাত্র 4200 টাকা হলে কিন্তু এটা পেয়ে যাবে।
4200 টাকা। ওকে,
আর এরপরে কিন্তু আরেকটা ডিজাইন থাকবে এই যেটা, এটার মধ্যে বডিতে লাইটিং আছে, মিউজিক আছে, এবং বিগ সাইজের যেটা গাড়ি চাচ্ছেন তাদের জন্য থাকবে এটা 4500 টাকার ভিতরে।
4500 টাকা।
আর এরপর আরেকটা থাকবে এটা, এটা দেখেন এটা কিন্তু খুবই ইউনিক, যেটা আপনার চাকাটা একটু বড় হয়ে যাবে, এটা চাকাটা একটু বড় ছোট হয়ে বড় হয়ে যাবে, আবার ছোট হয়ে চলে যাবে।
হুম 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 মানে চাকাই বড় ছোট হবে।
হ্যাঁ, চাকা ছড়ায় যাবে, এটা কিন্তু চাকাটা ছড়ায় যাবে।
ও,
এটা বাজে থাকবে মাত্র 3200 টাকার ভিতরে। হ্যাঁ, মাত্র 3200 টাকা হলে কিন্তু এটার প্রাইস নিতে পারবেন।
3200 টাকা। ওয়াও,
আর একটা আছে অ্যাভেঞ্জার্স, এটা আছে মাত্র 1200 টাকার ভিতরে।
অ্যাভেঞ্জার্স 1200 টাকার মধ্যে, চার্জেবল।
হ্যাঁ, আর এটা দিয়েও কিন্তু আপনার ধোঁয়া বের হবে, চার্জেবল, রিচার্জেবল ব্যাটারির ভিতরে, এটাও পেয়ে যাচ্ছেন আপনারা। আর এছাড়া পেয়ে যাবেন আপনার ফর্মুলা ওয়ান, এই যে দেখেন, এটা কিন্তু ফর্মুলা ওয়ান,
ও জোস, দেখতেই একটা অন্যরকম ফিল দেয়।
এটা কিন্তু ফর্মুলা ওয়ান। আর এটা কিন্তু রেসিং কার গাড়ি, যেহেতু আপনার অনেক স্পিড হয় গাড়িটা।
হুম হুম।
আর এটা দিয়েও কিন্তু আপনার পিছনে সাইলেন্সার দেওয়া আছে, এটা দিয়ে কিন্তু ধোঁয়া বের হবে, ঠিক আছে, এটা দিয়ে কিন্তু ধোঁয়া বের হবে।
ও
আর এটা বাজেট থাকবে হলো অনলি 1700 টাকায়।
অনলি 1700 টাকা।
হ্যাঁ, অনলি 1700 টাকা হলে কিন্তু দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছে, এটা 1700 টাকা করে। আর এছাড়া বেসিক্যালি আরো শপে আসলে অ্যাভেলেবেল আরো অনেক গাড়ি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে আপনারা, ঠিক আছে।
ওকে, অসংখ্য ধন্যবাদ সুমন ভাই। সো যারা নিতে চান অবশ্যই অবশ্যই চলে আসবেন ভাইয়া ইস্টার্ন প্লাজায়, ভাইয়াদের শপে।
ইস্টার্ন প্লাজা
অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া আছে। যারা নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভাইয়া কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
কত ভাই? হ্যাঁ কুরিয়ার, হ্যাঁ জাস্ট আমাদের 510 টাকা শুধু বুকিং মানি করবে, বাকিটা প্রোডাক্ট হাতে যাবে, দেখে বুঝে পে করার কিন্তু অবশ্যই অপশন থাকবে।
ওকে,
কারণ আর এছাড়া যারা সব ভিজিট করছে আমাদের শপের অ্যাড্রেস এবং লোকেশনের ভিতরে দেওয়াই থাকবে। কিন্তু বেসিক্যালি অনেক সময় আছে যে প্রতারিত হয়, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই আপনার লাগলে ভিডিও কলে আগে দেখবেন আমাদের শোরুমটা বা গাড়িগুলো দেখে তারপর আপনি বিকাশে লাগলে বুকিং মানিটা দিতে পারবেন।
তো অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। সো যারা ভিডিও দেখতেছেন, আপনার ছোট্ট সোনামণির জন্য যে কোনো গিফট বা যে কোনো খেলনা নিতে চান, প্যারিস কর্নার একবার হলেও কিন্তু ভিজিট করবেন। তাদের অ্যাড্রেস ডিসক্রিপশনে দেওয়া আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, চলে আসবেন চিনতে প্রবলেম হলে। আজকের মতো বিদায় নিচ্ছি। আর আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজ, টিকটক আইডি সব কিন্তু ফলো দিয়ে থাকবেন এইরকম খবর জানার জন্য মার্কেটের। আবার দেখা হবে অন্য কোনো মার্কেটে অন্য কোনো নিউজ নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।